বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যেটা দিতেছি সেটা হচ্ছে করাত সান মন্ত্র। এই করাত সান মন্ত্র দিয়েও আপনারা অনেক কিছু করতে পারবেন। এটা কিন্তু করাত সান মন্ত্র তো অনেক প্রকারের আছে, এটা একটু ভিন্ন প্রকার। হ্যাঁ, এটা একটু ভিন্ন প্রকার 1.5 পৃষ্ঠারের মন্ত্র। মন্ত্রটা দিয়ে আপনারা রোগীর শরীরের দোষ দোষী নাগান জাপান বান কুজ্ঞান রোগ ব্যাধি জ্বর জারি বিষ যা কিছু আছে সব কিছুকে কাইটা খণ্ড খণ্ড করে দিতে পারবেন, রোগীকে সুস্থ করে ফেল দিতে পারবেন। জাদুবিদ্যা যতই তার উপরে প্রয়োগ করা থাক, এগুলা কাটান পড়ে যাবে। এগুলা হিন্দু এবং মুসলমান শাস্ত্রে দুইটা মিলেই আছে। হ্যাঁ, তো মন্ত্রটা আপনারা শুনবেন মনোযোগ দিয়া, আর অবশ্যই like comment share করবেন। যারা কার্তিক মাসের অমাবস্যা রাত্রেবেলা আমার বাড়িতে আসতে চাইতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা আমার শিষ্য সাবুদরা আছে তারাই শুধুমাত্র যোগাযোগ করতে পারবে, অন্যথায় কেউ নয়। ওই রাতে যারা সাধনা বসবে তাদেরকে সাধনা বসাবো, যারা কাজকর্ম করবে তাদেরকে কাজে বসায় দেবো, যারা মন্ত্র শিখবে তাদেরকে মন্ত্রতে বসায় দেবো। কীভাবে শিখে না শিখে ওই রাতে সব কিছু শিখিয়ে দেবো। তো যারা আসবেন তারা কিছু না কিছু পাবেন, চেষ্টা করব তাদেরকে দেওয়ার জন্য। তো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন এবং শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হিন্দু হলে পরে বলবেন ওং তৎসৎ। রামে বসিল করাত লইয়া, লক্ষণে বলে তোর করাতে কি কাটে, ইয়া হইল শান করাত, আইতে আইতে কাটে যাইতে কাটে, জাদুবান কুজ্ঞান কুমন্ত্র কাটে, 364 জোড়া 18 মোকামের আসর কাটে, কসর কাটে, দেও পরি দেও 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 দৈত্য জিন পরি ভূত প্রেত নাগ নাগিনী আসর কাটে, 30 কোটি দেবতার নজর কাটে, আশি মন শিকল তালা, 80 মন শিকল তালা, যক্ষা যোগিনীর আতস কাটে, আসর কাটে, দোহাই আলীর জুলফিকার, ইয়া আলী ইয়া আলী, অমুকের অঙ্গের সর্বপ্রকার জাদুবান আসর জরজারি কাটে, অমুকের অঙ্গে জিনপুরি ভূত প্রেত ডাইনি যোগিনী আবু হানিফার তরবারি দিয়া কতল করে। দোহাই মোহাম্মদ আলী যদি মন্ত্র লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু মালেক সাই, তোমা বিনে গতি নাই। এই ছিল মন্ত্রটা। আবার বলতেছি, রামে বসল করাত লইয়া, লক্ষণে বলে তোর করাতে কি কাটে, ইয়া হইল শান করাত, আইতে কাটে যাইতে কাটে, জাদুবান কুজ্ঞান কুমন্ত্র কাটে, 364 জোড়া 18 মোকামের আসর কাটে, কসর কাটে, দেও দৈত্য জিনপুরি ভূত প্রেত নাগ নাগিনী আসর কাটে, 30 কোটি দেবতার নজর কাটে, 80 মন শিকল তালা যক্ষা যোগিনী আসর কাটে, দোহাই আলীর জুলফিকার, ইয়া আলী ইয়া আলী, অমুকের অঙ্গের সর্বপ্রকার জাদুবান আসর জরজারি কাটে, অমুকের অঙ্গের জিন পরি ভূত প্রেত ডাইনি যোগিনী আবু হানিফার তরবারি দিয়া কতল করে, দোহাই মোহাম্মদ আলী যদি মন্ত্র লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে, ইয়া আল্লাহ মালেক সাই তোমা বিনে গতি নাই। এই ছিল মন্ত্রটা। স্ক্রিনশট দিয়ে নেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই মন্ত্র দিয়ে আপনারা তেল পরা দিতে পারবেন, পানির উপরে দম করে রুগীকে খাওয়াই দিতে পারবেন, গোসল করাতে পারবেন, কলার উপরে দম করে করাত দিয়ে সেই কলাটাকে কাটলে পারেও বানকুক জ্ঞান কাটা হয়ে যায়। শুধুমাত্র অমুকের জায়গায় আর রুগীর নাম নিতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।